নাটোরে জামায়াতের আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরে বৈষম্য বিরোধী সকল নিহত ছাত্রদের মাগফিরাত কামনা করে সদর উপজেলার হালসা ইউনিয়নে জামায়াতের আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। হালসা উচ্চ বিদ্যালয় মাঠে হালসা ইউনিয়ন জামায়াত আয়োজিত এই সভা অনুষ্ঠিত হয়। মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিলের সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতের নায়েবে আমির জামায়াতের মনোনীত নাটোর সদর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী। প্রধান আলোচক ইউনুস আলী বলেন, অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতের প্রচার সম্পাদক আতিকুল ইসলাম রাসেল, জেলা নায়েবে আমির ও বড়াইগ্রাম গুরুদাসপুর আসনে জামায়াতের মনোনীত অধ্যাপক আব্দুল হাকিম ও সদর থানা আমির অধ্যাপক মীর নুরুন্নবী সহ ইউনিয়ন জামায়াত শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সেই ব্যর্থ চেষ্টার মাধ্যমে সকল দিক থেকে চেষ্টা, সেই পতনের মধ্য দিয়ে আজকে জামাত ইসলামী গোটা দেশ এবং জাতির কামাল মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অত্যাচার আইন তুলে নিয়ে কোনোভাবে বিচার করার কোন সিদ্ধান্ত জামাত ইসলামের পক্ষ নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে যারা গড়ে উঠবে তারাই জামাত ইসলামীকে অত্যাচার এবং নির্যাতনের মধ্য দিয়ে এমন আগামী দিনে নেতৃত্ব দেওয়ার জন্য সৈনিকের মতো
বর্ণনা করার কোনো দরকার নেই, আপনারা জানেন বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সম্মানিত সাজিদুর রহমান ভাইকে। বাংলাদেশের মানুষের একটি আস্থার জায়গা ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। দুঃশাসন ও দুর্নীতি এবং বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন
ঝুলানো হয়েছে অন্যায়ভাবে দেলোয়ার হোসেন সাঈদীকে।
সম্মানিত প্রধান আলোচক বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার অন্যান্য ধর্মাবলম্বী, অন্যান্য দলের মতের এবং সাংবাদিক বন্ধুরা, সমস্ত অধিকার থেকে বঞ্চিত করেছিল। আমাদের
বাংলাদেশে জাতীয়তাবাদ ক্ষমতায় এসেছিল বারবার।
আমি সম্মানিত অতিথিকে।